যে যেখান থেকে যে অবস্থায় আমাদের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তো আজকে আমরা হচ্ছে ধাঁধা প্রশ্ন উত্তর পর্বের আর প্রথম পর্ব আমরা আজকে থেকে শুরু করলাম। তো প্রথম পর্বে আমরা আজকে আছি হচ্ছে তিস্তা ব্রিজের নিচে, যেটাকে আমরা বেলকা সেতু বলে থাকি বা তিস্তা দ্বিতীয় সেতু বলে থাকি, আমরা তার নিচে আছি। তো আমরা আজকে হচ্ছে পাঁচটি প্রশ্ন করব, পাঁচটির মধ্যে যে তিনটির উত্তর দিতে পারবে তাদের তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। তো চলুন আমরা কাউকে প্রশ্ন করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা আপনার সাথে হচ্ছে ধাঁধা পর্বের কিছু প্রশ্ন করতে চাচ্ছি, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ রাজি আছি।
আচ্ছা, আমরা আপনাকে পাঁচটা প্রশ্ন করব। পাঁচটার মধ্যে আপনি যদি তিনটি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে।
হ্যাঁ ঠিক আছে।
আপনি রাজি?
হ্যাঁ
আমার দিকে দেখেন, আপনি রাজি?
হ্যাঁ বলেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রশ্ন করবো। প্রশ্ন করবো?
করতে পারেন।
হুম, আচ্ছা ঠিক আছে। প্রশ্ন নাম্বার ওয়ান। আচ্ছা, আগে একটা কথা বলে রাখি, আপনার প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সময় থাকবে পাঁচ সেকেন্ড। পাঁচ সেকেন্ড হবে নাকি দশ সেকেন্ড দিতে হবে?
আচ্ছা দশ সেকেন্ডে দেন।
আচ্ছা দশ সেকেন্ড, ঠিক আছে। প্রথম প্রশ্নটি হচ্ছে, একটি প্রশ্ন একটি প্রশ্নের ভিন্ন ভিন্ন উত্তর সবাই দেয়, কিন্তু সবার উত্তরই সঠিক। প্রশ্নটি কি?
একটা প্রশ্ন
জি,
ভিন্ন ভিন্ন কি প্রশ্ন?
উত্তর ভিন্ন ভিন্ন উত্তর সবাই দেয়, কিন্তু সবার উত্তরই সঠিক। প্রশ্নটি কি?
উত্তরটা হবে যে যেমন ধরেন নদী, নদীটা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ইয়া করে, অ্যান্সার দেয়, কিন্তু নদী তো নদী, অ্যান্সার ওই একটাই, নদী।
আচ্ছা ঠিক আছে, আপনার উত্তর সঠিক হয়েছে। দ্বিতীয় প্রশ্ন, ঠিক আছে, দ্বিতীয় প্রশ্ন সেটা হচ্ছে, কোন বিজ্ঞানীর নাম বলতে গেলে উট শব্দটি আসে?
হ্যাঁ বলেন। বিজ্ঞানীর নাম বলতে গেলে শব্দটি আসে।
আপনার জন্য সময় দশ সেকেন্ড। এক, দুই, তিন, চার, পাঁচ।
পারবো না, এটা পারবো।
আচ্ছা ঠিক আছে, আমরা পাস করে গেলাম। আপনার জন্য তিন নম্বর প্রশ্ন, কোন জিনিস কোন জিনিস দশ কেজি লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তুলা তুলতে পারে না, সেই জিনিসটির নাম কি?
দশ কেজি লোহা তুলতে পারে।
হ্যাঁ, দশ কেজি লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তুলা তুলতে পারে না, সেই জিনিসটির নাম কি?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
হবে না ভাই।
আচ্ছা ঠিক আছে, আমরা চতুর্থ নম্বর প্রশ্ন চলে যাই।
বলেন,
চতুর্থ নম্বর প্রশ্নটি হচ্ছে, কোন জিনিসের চোখ আছে কিন্তু চোখের পাতা নেই?
কোন জিনিসের চোখ আছে কিন্তু চোখের পাতা নেই?
ভাবেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
ভাই মনে কিছু বলছিল।
কি ব্যাং হবে? ব্যাং, ব্যাং।
রাইট, উত্তর সঠিক। তাহলে চারটির মধ্যে দুইটি কারেক্ট, দুইটি ভুল। লাস্ট প্রশ্ন, ঠিক আছে? কোন খাবার কোন খাবার আমরা চিবিয়ে খাই, মানে ঘন্টার পর ঘন্টা চিবিয়ে খাই কিন্তু আমাদের পেট ভরে না? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
কোন খাবার চিবিয়ে খাই পেট ভরে না, তাই না?
আপনার সময় শেষ। আমরা আমরা পাঁচটা প্রশ্ন করছি আপনার, পাঁচটার মধ্যে আপনার দুইটা প্রশ্নের উত্তর হয়েছে, তিনটা প্রশ্নের উত্তর হয়নি। তো আপনার অনুভূতিটা কি বলছেন?
আমার অনুভূতি কি হবে? তো আমি চেষ্টা করলাম, তো চেষ্টা করে দেখি যে আমি দুইটাই পারলাম, মাত্র তিনটে পারলাম না, অথবা তিনটে জানা ছিল না।
এদিকে আপনার মন খারাপ না খুশি?
না না, আমার মন খারাপ হবে কেন? আমি যে দুইটা পারছি এটাই তো আমার বিশাল ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, আপনার কাছে আমাদের একটা রিকোয়েস্ট, আপনি পারেন নাই এতে মন খারাপ করার কিছু নাই, ঠিক আছে?
না না, মন খারাপ করার কিছু নেই।
অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেল হচ্ছে M A RaSel Mia. এই চ্যানেলটি আপনি মানে আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে M A RaSel Mia, Facebook page হচ্ছে M A RaSel Mia, ঠিক আছে? আপনার আপনি এটাতে যাবেন, আপনার ভিডিওটি দেখতে পারবেন, প্লাস আমার পেজটি ফলো করে লাইক কমেন্টস যা করা লাগে করবেন, করবেন তো
ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।